This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দামোদরের নদীতে পলি জমার অভিযোগে ডিভিসি চিফ ইঞ্জিনিয়ারের অফিস ঘেরাও করেন রাজ্যের তিন মন্ত্রী মানস ভূঁইয়া, প্রদীপ মজুমদার ও মলয় ঘটক। তারা দাবি করেন, ড্রেজিং না হওয়ায় প্লাবনের আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। তারা আরও বলেন, কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, দামোদর হয়ে উঠেছে মৃত্যুফাঁদ। অন্যদিকে দুর্গাপুর ব্যারেজের সামনে পাল্টা বিক্ষোভে সামিল হয়েছেন বিজেপি কর্মীরা। বিজেপির কথায় তৃণমূল সরকার ইচ্ছে করে ব্যারেজ ভাঙার চেষ্টা করছে, তাই ব্যারেজ রক্ষার জন্য বিজেপি কর্মীরা সর্বদা সতর্ক।
দামোদরের নদীতে পলি জমার অভিযোগে শুক্রবার অবস্থান বিক্ষোভে সামিল তৃণমূল। এদিন ডিভিসির ইঞ্জিনিয়ারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভে অংশ নেন রাজ্যের তিন মন্ত্রী, সেচ মন্ত্রী মানস ভূঁইয়া, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার এবং আইনমন্ত্রী মলয় ঘটক। মন্ত্রীরা অভিযোগ করেন, নদীতে ড্রেজিং করা হয়নি, ফলে জলধারণ ক্ষমতা কমে প্লাবন ভয় সৃষ্টি করছে। মলয় ঘটক বলেন, ড্যামের পলি না তুললে মাইথন ও পাঞ্চেত ছাপিয়ে জল নামলেই মানুষ, গবাদি পশু এবং চাষের জমি ক্ষতিগ্রস্ত হবে। কেন্দ্রের উদাসীনতা এই বিপদের জন্য দায়ী। মানস ভূঁইয়া অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকার জায়গায় ব্যবস্থা নিচ্ছে না, দামোদর হয়ে উঠছে মৃত্যু ফাঁদ। অন্যদিকে দুর্গাপুর ব্যারেজের সামনে বিজেপি কর্মীরা পাল্টা বিক্ষোভে উপস্থিত। বিজেপির জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত অভিযোগ করেন, তৃণমূলের কর্মীরা নাটক করছে, মুখ্যমন্ত্রীর বক্তব্যে আতঙ্ক তৈরি হয়েছে। যদি ব্যারেজ ভেঙে যায় দুর্গাপুরবাসীর বিপদ হবে। তিনি দাবি করেন, ব্যারেজ রক্ষার স্বার্থে বিজেপি কর্মীরা সর্বদা সজাগ রয়েছেন।
আমরা দামোদর ভ্যালি জল কর্পোরেশন যেভাবে রাজ্য সরকারকে বিনা অনুমতি বা না জানিয়ে জল ছেড়ে বারে বারে আমাদের রাজ্যে বন্যা পরিস্থিতি সৃষ্টি করে, আমরা মাইথন পাঞ্চেত এবং আজকে তৃতীয় আন্দোলন দুর্গাপুরে সংগঠিত হয়েছে। আপনারা জেনে রাখুন যে দামোদর ভ্যালি কর্পোরেশন যে জল ছাড়ে সেটা রাজ্য সরকারকে জানিয়ে ছাড়ে না। এবং আমি আপনাকে, আমার কাছে ভিডিওটা আছে কিনা জানি না, ওখানকার পঞ্চায়েতের যিনি প্রতিনিধি তিনি মোবাইলটা দেখিয়ে আপনাদেরই কিছু টিভি চ্যানেলকে দেখাতে ইয়ে করেছিলেন যে যে জারি ইয়ে করছিলেন যে আমরা যখন জল ছাড়ি তখন আমরা এটাকে মেল করে দিই। তো জল ছাড়ার পরে মেল করলে সেই জলে যারা যে ক্যাচমেন্ট এরিয়া নদীর, তার আশেপাশে যারা থাকবেন, যাদের প্লাবনের সম্ভাবনা আছেন, তো সেই জায়গার থেকে মানুষকে সরানো সম্ভব নয়।
তার চাইতে ভালো এই সমস্যা সম্বন্ধে কেউ বোঝেন না, জানেন না। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ কি দেন অপেক্ষা করছি। আমরা এখন আমাদের প্রতিবাদের যে ভাষা, আমাদের চোখের জলের ইতিহাস, বেদনার কথা, ঝঞ্ঝাটের কথা, মানুষের মৃত্যু, জীবন জীবিকা ধ্বংসের কথা আমরা মলয়বাবুর নেতৃত্বে মুখ্যমন্ত্রীর নির্দেশে পাঞ্চেতে হয়েছে, মাইথনে হয়েছে, আজকে দুর্গাপুরে হলো। এরপর আরো অনেক পদক্ষেপ হবে। প্রশাসনিক স্তরে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন, আমাদের সাধারণ সম্পাদক অল ইন্ডিয়া পার্লামেন্টের লিডার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আমাদের আন্দোলনের কথা বলেন, আমরা নিশ্চয়ই সেটা পালন করব। তবে একটা কথা বলে রাখি, বাংলার মানুষের কষ্ট হলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সইবেন না।
আজকে তৃণমূলের দুর্গাপুরের কার্যকর্তারা, নেতারা নাটক করতে গেছে, ইরিগেশন ডিপার্টমেন্ট ঘেরাও করতে গেছে। তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য দিয়েছিল, যদি জল ছাড়া বন্ধ না হয় তাহলে লক গেটগুলো সব ভেঙে দেবে, বাঁধ ভেঙে দেবে। তাই আমরা দুর্গাপুরের মানুষ হিসাবে আশঙ্কিত আছি, ভয়ে ভীতিতে আছি, যদি এই ব্রিজ ভেঙে দেয় তাহলে দুর্গাপুরবাসীর কী হবে। তাই এই ব্রিজ রক্ষার স্বার্থে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য, বিরোধী দল হিসাবে আমরা এই ব্রিজ রক্ষার্থে দাঁড়িয়ে রয়েছি জনগণকে নিয়ে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে নিয়ে। কেন আপনারা দেখেছেন যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলা সরকার কোনো মতে সেটা মোকাবিলা করতে পারে না। কখনো বলে ম্যানমেড বন্যা, কখনো বলে ডিভিসি জল ছেড়ে দিয়েছে। উত্তরবঙ্গে যখন বন্যা হলো তখন ত্রাণ দিতে পারছে না। ভারতীয় জনতা পার্টির সাংসদ বিধায়করা যখন ত্রাণ দিতে যাচ্ছে তখন বাধা দিচ্ছে, মেরে বুক ফাটিয়ে দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে পাগল হয়ে গেছে। কি জানি আজকে যদি ওইখানে ঘেরাও করতে করতে এখানে চলে আসে, বাঁধ ভাঙাভাঙি শুরু করে, সেই ভয়ে আমরা এই বাঁধকে রক্ষা করার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়ে আছি।